সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী বড়হর হাট, যেখানে মেলে গ্রাম বাংলার আসল স্বাদ, হাঁস মুরগি, মাছ ও কৃষকের ফলানো টাটকা শাকসবজি। এই হাট শুধু বাজার নয়, এই হাট ইতিহাসের গল্প বলে। এটাই সেই বড়হর হাট।
কটা বিক্রি হয়েছে বলতো?
একটাও না।
একটা বিক্রি হয় নাই। তো কেমন দাম চাচ্ছেন?
চাষি হলে 400 টাকা বেশি।
400 টাকা পিস। কতটুকু করে ওজন হবে এগুলা কি?
মাফা তো হয় নাই।
তো আনুমানিক কত করে, কতটুকু ওজন আছে এটা? Half KG?
Half KG পার হবে।
হাফ কেজি পার হয়ে যাবো না? এগুলো ব্যক্তি দেশাল নাকি সোনালি?
দেশা।
অরিজিনালি দেশাল না?
হ্যাঁ।
ভাই একটু দাম দর কি পাইছেন?
পাইছি 1250।
1200। কেবা 1200 ভাই?
ছয়টা।
ছয়টা 1200। আর দাম চাও কত ভাই ছয়টা?
2500।
তাহলে তো দাম অর্ধেক কম বেশি আছে। এতে কি আপনার রমজান মাসে কেমন দাম মনে হচ্ছে, কম না বেশি?
কম।
কম না? ভাই মুরগি এটা কিনলেন, মোরগ কিনলেন নাকি? তিনটা কত টাকা কিনলেন?
তিনটা 1150।
তিনটা 1150। এই কাকার নাকি?
হ্যাঁ।
কাকা কত দাম চাইছিলেন তিনটা?
তিনটা বেচা রেট করেছিলাম 1200।
বেচা রেট 1200 মানে কয় দিছিলেন? চা দাম কত ছিল?
চা ছিল 1500।
চা ছিল 1500, 1100 টাকা বিক্রি হয়ে গেল তিনটা না? 1150। দর্শক 1150 টাকা তিনটা দেশাল মোরগ কিন্তু বিক্রি হয়ে গেল এই বড়হর হাট থেকে। দেশাল জিয়াল মাছ কত করে বিক্রি করতেছেন ভাই?
600।
600 না? আর টাকি মাছ বড় গুলো কত বিক্রি করতেছে?
500।
500। আর ছোট সাইজের ওগুলা?
400।
400 না? এটা কি গোলসা কি?
গোলসা 480।
গোলসা 480 না? পাঙ্গাস কত করে কেজি বিক্রি হচ্ছে?
পাঙ্গাস বেচতেছি 150 টাকা, ছোটগুলো, বড়গুলো 170 টাকা।
আর তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে?
তেলাপিয়া বড় 200, ছোট আছে 180 টাকা বেচতে।
আর আপনার জাপানি কত করে বিক্রি হচ্ছে?
জাপানি বেচতে 200 টাকা কেজি।
জাপানি 200 টাকা করে না?
হ্যাঁ।
আর মিরকা কত করে বিক্রি হয়?
মিরকা ছোটগুলো এগুলো 160, 150 টাকা বেচতে, বড়গুলো 200, বড়টা।
আর সিলভার কত করে বিক্রি হচ্ছে আজকে তাহলে?
সিলভার 140, 130 বেচতে।
130 থেকে 140 পর্যন্ত না?
হ্যাঁ, 40।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই। বয়েল না? এটা কি কেনা না নদীর?
বয়েল মাছ নদীর কিনে আনছি, আড়ত থেকে কিনে আনছি।
নদীর থেকে মানে কিনে নিয়েছেন নাকি আড়ত থেকে? আড়ত থেকে কেনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 2.5 কেজি।
কয় কেজি ওজন হতে পারে এটা? 2.5 কেজি না? কত করে কেজি আজকে বিক্রি হচ্ছে বল?
1400 টাকা কেজি এটা।
1400 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কি কোথা থেকে আড়ত করছেন?
সলঙ্গা, রামারচর।
সলঙ্গা রামাচর থেকে না? এখানে এটা কি কি আর কি কি মাছ আছে এখানে?
এখানে জাপানি মাছ আছে, পপ্তা মাছ আছে, রুই মাছ আছে, মিরকে আছে, কাতল আছে।
কাতল আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে?
কাতল বেচছে 250 টাকা কেজি। কাতলের কেজি 400 টাকা।
কাতল 400 টাকা কেজি না? কত সর্বনিম্ন কতটুকু ওজনের আছে?
4 কেজির ওজন, 4 কেজি।
সর্বনিম্ন 4 কেজি না? আর এখানে যে পদ্মা কত করে বিক্রি হচ্ছে?
পপ্তা 400 টাকা কেজি।
পদ্মা পদ্মা 400 টাকা কেজি না?
400 টাকা কেজি।
কেবল দর্শক কেবল উঠানো শুরু করছে। এই যে এটা কি মাছ উঠালেন?
ওটা মিরকে মাছ।
মিরকা না?
হ্যাঁ,
মিরকা কত করে কেজি বিক্রি করতেছেন?
মিরকে 250 টাকা কেজি।
মিরকা 250 টাকা কেজি না?
হ্যাঁ, এটা রুই মাছ,
এটা তো মিরকাই না? এটা রুই মাছ, রুই, ছোট রুই না?
ছোট রুই।
দেখেন 20 টাকা 25 টাকা পিস লাউ বিক্রি করতেছে। বড় বড় লাউ আছে কিন্তু তাও দিতেছে না, না 20-25 টাকাও দিতেছে না। এবং তো কাস্টমারের দামই হয় নাই। রমজান মাসে তো কাকা এনে দামই কেমন তো কেউ বলে নাই, লাউ একটু কম খায় তো।
রমজান মাসে কাঁচা বাজার দাম কম যাচ্ছে।
হ্যাঁ,
অনেকেই তো বলে রমজান মাস আসলেই নাকি বাংলাদেশের ব্যবসায়ীদের মনে করেন যে দাম বাড়ানোর চেষ্টা করে।
কেন কয়? কারণ আপনার গত হাটে বাগুন বেচছে 60 টাকা কেজি, আজকে বাগুন 30 টাকা কেজি।
অনেকে তো শুনি। আজকে বেগুন 30 টাকা কেজি।
হ্যাঁ, টমেটো 10 টাকা 15 টাকা কেজি।
তাহলে আজকে প্রথমে করলা থেকে শুরু করি। করলা কত করে কেজি দিচ্ছেন আজকে?
করলা আর গত হাটের তা কই, গত হাটে মনে হয় করলা গেছে 70 টাকা কেজি, আজকে হলে 50 টাকা কেজি।
তাহলে গত হাটে থেকে 20 টাকা কমছে রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ, রমজান কমছে।
আর বেগুন গত হাটে কত ছিল?
গত হাটে ছিল বেগুন 60 টাকা, আজকে 30 টাকা,
তাহলে বেগুন গত হাটে 60 টাকা ছিল, আজকে 30 টাকা, অর্ধেক দাম কমে গেছে।
আজ 30 টাকা, অর্ধেক দাম কমে আছে।
আর টমাটো কত করে দিচ্ছে?
টমেটো ভাই 15 টাকা, গত হাটে 20, আজ 15, সব কমে আছে।
টমাটো আজকে 15 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, ক্ষীরা আজকে 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
আর ক্ষীরা কত করে বিক্রি হচ্ছে? ক্ষীরা 20 টাকা কেজি। গাজর কত দামে বিক্রি হচ্ছে কেজি?
গাজর 15 টাকা কেজি।
গাজর 15 টাকা কেজি। ভাই কাঁচা মরিচের দামটা কেমন আজকে?
কাঁচামরিচের দাম আজকে আবার কম, কাঁচামরিচ আজকে হল 40 টাকা কেজি, আর গত সপ্তাহে ছিল কাঁচামরিচ 60 টাকা কেজি,
কাঁচা মরিচের আজকে দাম আজকে 40 টাকা কেজি। গত হাটে কত ছিল? ও, তা কেজি প্রতি 20 টাকা করে কমছে।
কেজি প্রতি 20।
কাঁটালা বেগুন কত করে কেজি বিক্রি করছে?
কাঁটালা বাগুন আজকে 40 টাকা কেজি, গত সপ্তাহে ছিল 50 টাকা কেজি।
10 টাকা করে কমছে না?
সব জিনিসের দাম কমে গেছে রমজান উপলক্ষে।
আর পেঁয়াজ কি ইন্ডিয়ার না বাংলাদেশি? ওটা
পেঁয়াজ বাংলাদেশি 25 টাকা কেজি, পেঁয়াজ নেওয়ারই লোক নেই আর, গারস্থর লস।
পেঁয়াজ নেওয়ারই লোক নাই না? আলু কত করে দিচ্ছেন?
আলু 25 টাকা কেজি, হ্যাঁ দেশাল আলু।
দেশাল আলু না? আর কাঠি আলু কত করে বিক্রি হচ্ছে?
কাঠি 20 টাকা কেজি, হ্যাঁ।
কাঠি 20 টাকা কেজি না? আর আদা কত করে সব বিক্রি হচ্ছে?
আদা 120 টাকা কেজি, হ্যাঁ।
আদা 120 টাকা কেজি। আর রসুন দেখতেছি ভাই, রসুন কি
রসুন 80 টাকা কেজি। সব জিনিসের দাম কম, বাংলাদেশে ইন্ডিয়ান কোনো মাল নাই।
ওটা বাংলাদেশি নাকি? মিষ্টি কুমড়া ওটা কি কেজি পাও না পিস পাও?
মিষ্টি কুমড়ো হলে কেজি পাও, হ্যাঁ 25 টাকা 30 টাকা এরকম কেজি বিক্রি হইতেছে।
কেজি পাও। কত করে কেজি? 25 থেকে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কত করে হালি বিক্রি করতেছে ভাই?
40, 30, 20, 12। 12 টাকা হালি, 12 টাকা হালি ওস্তাদ। 1 2 3 4 হালি একটু।
এটা কত করে হালে? সরি, যেটা হাতে নিছে এটা 12 টাকা হালে না?
এটা 12 টাকা হালি ভাই।
রমজান মাসে ব্যবসা কেমন হচ্ছে?
না ভাই, ব্যবসা বাণিজ্য খুব কঠিন অবস্থা।
ব্যবসা বাণিজ্য খুব কঠিন অবস্থা না?
হ্যাঁ,
দাম একটু কম না বেশি?
দাম তো বেশি, কম তো না।
দাম বেশি না? আচ্ছা আচ্ছা, ছোট মিষ্টি কত করে কেজি বিক্রি হচ্ছে?
ছোট মিষ্টি 100, 240 টাকা কেজি।
240 টাকা কেজি। সাদা কালো দুটো একই দাম?
হ্যাঁ হ্যাঁ।
আর বড় মিষ্টি কত করে বিক্রি হচ্ছে?
বড় মিষ্টিও একই দাম।
একই দাম না?
হ্যাঁ।
আচ্ছা, ছোলা কত, মানে ছোলা বা অনেক জায়গায় বুট বলে, বুট কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বুট হলো আপনার 15 টাকা শও, 150 টাকা কেজি।
15 টাকা সহ 150 টাকা কেজি। আর বুন্দি কত করে সব বিক্রি হচ্ছে?
ছোলা বুন্দি একই দাম।
ছোলা বুন্দির একই দাম না? আর খেজুর কত করে বিক্রি হচ্ছে?
খেজুর 200 টাকা কেজি।
খেজুর 200 টাকা কেজি। জিলাপি কত করে বিক্রি হচ্ছে?
জিলেবি 40 টাকা।
জিলাপি 40 টাকা কেজি। দেখতেছি মিষ্টি সিঙ্গারা বানিয়েছেন ছোট ছোট, কত করে পিস বিক্রি হচ্ছে?
3 টাকা পিস, জোড়া 5।
3 টাকা পিস, জোড়া 5 টাকা না? আর খুরমা কত করে বিক্রি হচ্ছে?
খুরমা 140 টাকা।
খুরমা 140 টাকা না? ঠিক আছে ভাই।